ঝারখান্ড থেকে মুর্শিদাবাদ জেলায় পাচার করার সময় বৃহস্পতিবার রাতে প্রায় একশো লিটারের দেশি মদ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের সুতি থানার আহিরন ফাঁড়ির পুলিশ। আটক করা হয়েছে একটি বোলেরো গাড়ি। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তির নাম মিঠুন মণ্ডল, বয়স বাহান্ন, বাড়ি সুতি থানা এলাকার সরলা কিশোরপুর গ্রামে। ধৃত ব্যক্তি নিজে গাড়ি চালিয়ে ঝারখান্ড থেকে ওই মদ বাংলাতে নিয়ে আসছিল বলে জানা গেছে। শুক্রবার ধৃত ব্যক্তিকে আদালতে পেশ করা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাত নটা নাগাদ ঝাড়খণ্ডের দিক থেকে সুতির অজগর পাড়ার দিকে দ্রুত গতিতে একটি বোলেরো গাড়ি যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে সুতি থানার হাড়ুয়া এলাকায় কেভি রোডের ওপর আহিরন ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা গাড়িটিকে আটকায়। এরপর গাড়ি তল্লাশি করতেই উদ্ধার হয় প্রায় একশো লিটার আইডি লিকার। পুলিশ জানিয়েছে, বিশুদ্ধ আইডি লিকারের সঙ্গে জল মিশিয়ে গ্রামাঞ্চলে দেশি মদ তৈরি করে বিক্রি করা হয়। জেলা পুলিশের এক আধিকারিক বলেন, মুর্শিদাবাদের সুতি থানার পুলিশের তৎপরতায় আহিরন সংলগ্ন এলাকায় দেশি মদ তৈরি বন্ধ হয়ে গেছে। তাই স্থানীয় দেশি মদের কারবারিরা সম্প্রতি বীরভূম এবং ঝারখান্ড থেকে দেশি মদ তৈরির জন্য আইডি লিকার নিয়ে আসছেন এবং তাতে জল মিশিয়ে গোপনে সুতি থানা এলাকার গ্রামাঞ্চলে বিক্রির চেষ্টা করছে। দেশি মদ তৈরির এই চক্রের সঙ্গে আর কারা জড়িত তা তদন্ত করে দেখছে সুতি থানার পুলিশ।